এরিও এরিও তাহেরী তুই পাগল হয়ে গেছিস। দর্শক শ্রোতা, তাহেরী পাগল হয়ে গেছে, অবশেষে তাহেরী পাগল হয়ে গেছে। দেখুন কি জন্য পাগল হয়েছে বলতেছি, দেখুন।
আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে। আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম সার্চ করে, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই। যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশে সার্টিফিকেট দেখাইতে, বললেন ফাজেল পাশে সার্টিফিকেট দেখাইতে কইলেন। আমার তো দাখিল, আলেম, ফাজেল, কামেল হাদিস, কামেল ফেকা, ওনার একটাও নাই। ওনার উইকিপিডিয়া দেখলাম যে এটা উল্লেখই নাই। কমিতে পড়ছে না হবিবির পড়ছে, কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, বিভিন্ন প্রশ্ন নিজে তৈরি করে উত্তর দিয়ে মানুষ মনে করে উনি বড় শাইখ। আমি ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি না। ওনারা যখন আমাকে বলে আমি আলেমই না, আমি কিছু না, আমি ডাবল টাইটেল পাস করার পরে এর কাছে আমার কিছু মনে হয় না।
দেখছেন দর্শক, যদি পাগল না হয় মানুষ এরকম একজন আলেমের বিরুদ্ধে এরকম একটা কথা বলতে পারে। দাখিল, আলিম, কামিল, ফাজিল ইত্যাদি ইত্যাদি এগুলোর সনদ দিয়ে কি করবেন আপনি? আপনি যদি আলেমের মতো আলেম না হয়, আপনার যদি এলম না থাকে। দর্শক শ্রোতা, তাহেরী ভাইরাল হওয়ার আগে এত কিছু ফাঁস করার পরও ও কি করতো আগে আপনারা সচক্ষে দেখুন। এরিও এরিও, এগুলো কোনো কথা? লাফালাফি এতগুলো পাস করার পর, এতগুলো সনদ থাকার পর, এতগুলো সার্টিফিকেট থাকার পর, তারপরেও এরকম যদি লাফালাফি করতে হয়, তাহলে আপনার এলমের মর্যাদাটা কোথায় গেল? শেখ আহমদুল্লাহ সাহেব নাহমির পড়ছেন, ভালো কথা, কিন্তু ওনার এলমের দ্বারে কাছে আপনার 14 গোষ্ঠী যেতে পারবে কিনা আমার মনে হয় না। আপনি বাউল ছিলেন, বাউল থেকে মানুষরা আপনাকে ধরে, যেহেতু আপনি কমেডি করেন, উল্টাপাল্টা কথা বলে মানুষেরকে হাসান, সেজন্য আপনাকে এখন বড় বক্তা বলে, বড় হুজুর বলে। কি আজব, আমাদের বাংলাদেশের মানুষরা এগুলো আর কোন দেশের মানুষরা করতে পারে না, করা সম্ভব না। অন্যান্য দেশে এলমের মর্যাদা দেওয়া হয়, আমাদের এখানে পাগল ছাগলের মর্যাদা দেওয়া হয়। তাহলে এই তাহেরী পর্যন্ত শেখ আহমদুল্লাহ সাহেবকে চ্যালেঞ্জ করে, এটা কোনো কথা? এটা কোনো কথা? দর্শক শ্রোতা, তাহেরির বিরুদ্ধে আমাদের কিছু বলার নাই, কারণ একজন বাউলের বিপক্ষে আমরা কিভাবে বলবো যদি এলম থাকে। হ্যাঁ হ্যাঁ, একটা কথাই আছে না, এই খালি কলসি বাজে বেশি। তাহেরির একই রকম, তাহেরি একই রকম, ওর কিন্তু এলম নাই, কালাম নাই, কিন্তু ওয়াজের ময়দানে যেহেতু ভাইরাল হয়ে গেছে, এখন ও সিংহ হয়ে গেছে, কিন্তু ভিতরে ভিতরে সে শিয়ালের থেকে খারাপ। দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সবসময় Enam ctg tv র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।